আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। একটি মন্তব্যের জেরে dhumketu রিলিজের পরেই ফের মনোমালিন্য dev subhashree. দেবের কথায় বিরক্ত subhashree, এতটাই বিরক্ত যে subhashree বলেন, একজন সেন্সিবল মানুষ কীভাবে এমন কথা বলতে পারে আমার জানা নেই। এদিন একটি সাক্ষাৎকারে এই বিষয় নিয়ে মুখ খুলেছেন dev. dhumketu অভিনেতা বলেন, আমাকে দুটো আলাদা প্রশ্ন করা হয়েছিল। আমি প্রথম প্রশ্নের উত্তরে বলেছিলাম 10 বছর আগে যে চরিত্রটা আমরা খুঁজছিলাম সেটাকে ফিট করেছিল। 10 বছর পরে যদি অন্য কেউ ফিট করে তাকে নেবো। আমি তো এটাও বলেছি যে 10 বছর পরে দেবকেও নিতাম না। আমার মধ্যেও সেই সরলতাটা নেই। dev আরও বলেন, যেভাবে ভিকটিম কার্ড খেলা হচ্ছে, এটা আমি কোনোদিন বলিনি দুটো বাচ্চার জন্য ইনোসেন্স চলে গেছে। 14 বছর আগে যখন ও বলেছিল বাথরুমে গিয়ে কেঁদেছে, তখনও কিছু বলিনি, এখনও এই নিয়ে কিছু বলবো না। এটাই ওকে সম্মান দেওয়া, কারণ ওর অনেক কিছু হারানোর আছে। আমার কথার আবারও ভুল মানে দাঁড়ালে অন্যদিকে যাবে বিষয়টা। আবারও বলছি, আমি তো দেখছি দুটো সন্তান, বর, কেরিয়ার যেভাবে হ্যান্ডেল করছে, এটা প্রশংসার দাবি রাখে। সেই জার্নি নিয়েই একটা ছবি হয়ে যায়। এমনকি পুরো dhumketu প্রচারে ওকে সুপারস্টারের মতো ট্রিট করেছি, কারণ ও নিজেকে সেখানে নিয়ে গিয়েছে। dev জানান, আমার টিম বলেছিল subhashree খারাপ লেগেছে, তাই ও যখন বম্বেতে শ্যুট করছিল তখন ওকে ফোন করেছিলাম, বললাম তোমার কি কিছু মনে হয়েছে, তাহলে বলো, আমি চাই না শেষটা এভাবে হোক। তখন subhashree বলে, না না, আমার কিছু হয়নি। তখনও বললাম, কিছু হয়ে থাকলে বলো, খারাপ যদি লেগে থাকে আমি দুঃখিত, চেষ্টা করব তোমার খারাপ লাগলে বিষয়টার মীমাংসা করতে। এমনকি স্পেশাল স্ক্রিনিং ঠিক করা হয় যখন, তখনই শুভশ্রীকে জানাই, বলি দেখো তোমার ডেট আছে কি না, আমি চাই আরও একবার dev শুভশ্রীকে অনুরাগীরা একসঙ্গে দেখতে পাক। ও জানিয়েছে দেখছি। দ্বিতীয় ফোনটা আমি করেছিলাম raj chakraborty কে। রাজকে ফোন করে বললাম, আমরা এই শনিবার স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, আমি চাই তুমি এসো। এই যে বলা হচ্ছে দুদিন আগে জানানো হয়েছে তা কিন্তু নয়। প্রসঙ্গত এই বিতর্কের শুরু এক সাক্ষাৎকারের মাধ্যমে। দেবকে জিজ্ঞেস করা হয়, dhumketu যদি এখন হতো তাহলে কি শুভশ্রীকে এই চরিত্রে কাস্ট করতেন dev? সেই উত্তরে dev জানান যে নির্ভর করছে subhashree কোন স্টেজে থাকতো। আমি যদি সুযোগ পেতাম তাহলে শুভশ্রীকেও সুযোগ দিতে হতো, কিন্তু আমার চরিত্র কি ডিমান্ড করছে সেটাও আমাকে দেখতে হতো। আমার চরিত্র যদি শুভশ্রীকে হিরোইন হিসেবে ডিমান্ড না করে, ওই বয়সটা ওই সারল্য শুভশ্রীর মধ্যে যদি সেই সারল্য না থাকতো তাহলে অন্য অভিনেত্রীকে বেছে নিতে হতো। শুভশ্রীর জায়গায় তখন অন্য কেউ কাজ করতো। তবে প্রমিস রাখতে ওকে একটা অন্য রোল দিয়ে জিজ্ঞেস করতাম ও করবে কিনা। তারপরে dev কী করে এমন মন্তব্য করতে পারেন তা ভেবেই অবাক subhashree. বলেন, একজন সংবেদনশীল মানুষ কীভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই। 2025 সালে দাঁড়িয়ে এরকম এক অসম্মানজনক মন্তব্য, যেখানে তুমি একটা ছবির প্রচার করছো একজন হিরোইনের সঙ্গে, আমি সত্যিই জানি না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের সমস্ত খবর পেতে আজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার সাথে থাকুন।